চলে এসেছি এমভি ইয়াদ এক লঞ্চের ইঞ্জিন রুমে। তো ইয়াদ এক লঞ্চে দুইটি ইঞ্জিন রয়েছে প্রপালশন সিস্টেমে, আর দুইটি ইঞ্জিন হলো Weichai ব্র্যান্ডের আটশো আঠারো হর্স পাওয়ার ইঞ্জিন, আট সিলিন্ডার বিশিষ্ট, আর আরপিএম হলো সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ। আর গিয়ার বক্স এই দেখতে পাচ্ছেন যে প্রোপেলার শেপ ঘুরতেছে, আর এই প্রোপেলার শেপ ঘোরাচ্ছে কিন্তু গিয়ার বক্স। আর গিয়ার বক্সের রেশিও হলো three point five is to one, অর্থাৎ ইঞ্জিন যদি ফ্লাই হুইল সাড়ে তিনবার ঘুরে তাহলে গিয়ার বক্স প্রোপেলার শেপ একবার ঘুরাবে। তো দেখতে পাচ্ছেন নয়শো বাহান্ন আরপিএমে চলতেছে, নয়শো তিপ্পান্ন আরপিএমে চলতেছে তেরোশো পঞ্চাশ আরপিএমের মধ্যে। আর আর যেটা বললাম যে এই ইঞ্জিনের সিলিন্ডার হলো আটটি, আর এটি হলো আরও একটি ইঞ্জিন, আর এটা হলো জেনারেটর। তো এই ইঞ্জিনটিও সেম আটশো আঠারো হর্স পাওয়ার ইঞ্জিন, আট সিলিন্ডার বিশিষ্ট। দুইটি ইঞ্জিনই চাইনিজ Weichai ব্র্যান্ডের।
দাঁড়াও, দাঁড়াও, বলো।